আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকে ভিডিওটাতে কথা বলবো কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ এবং কোয়েল পাখি কতদিন বয়সে ডিম পাড়ে, এবং সর্বশেষ কথা বলবো যে কী কারণে আপনার কোয়েল পাখি ডিম পাড়ে না। তো সবগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। চেষ্টা করবেন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য।
কৃষি বাংলাদেশ।
তো কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ মূলত হচ্ছে কোয়েল পাখির ডিম পাড়াটা কোয়েল পাখির বয়স এবং ওজনের উপর নির্ভর করে। আপনার কোয়েল পাখির যখন পর্যাপ্ত পরিমাণে বয়স হবে, 40 থেকে 50 দিন বয়স হয়ে যাবে পাখি, অটোমেটিক তারা ডিমে চলে আসবে এবং তাদের কাঙ্ক্ষিত ওজন যত দ্রুত আসবে আপনার পাখি তত দ্রুত ডিম দিবে। কিছু কিছু ক্ষেত্রে পাখি যত্নের উপর ডিপেন্ড করে 40 দিন বয়সে ডিম দেখা দেয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই 45 থেকে 50-এর ভিতরেই পাখি ডিম পাড়া শুরু করে। আর সে সময় পাখির গড় ওজন থাকে 130 থেকে 140 গ্রাম, যদি সেটা অরিজিনাল জাপানি কোয়েল পাখি হয়। আর যদি হাইব্রিড ক্রস বা হাইব্রিড কোয়েল পাখি হয় তাহলে তার ওজন হবে 180 থেকে 200 গ্রাম বা 200 গ্রাম প্লাস। এখন বলা যাক যে আপনার পাখি কেন ডিম দেয় না। আপনার পাখি ডিম না দেওয়ার পিছনে সর্বপ্রথম রিজন হচ্ছে খাবার। কারণ কোয়েল পাখি ডিম দেওয়ার পিছনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের খাবার। তো আপনি যদি কন্টিনিউ সবসময় তিন বেলা মেনটেন করে, টাইম মেনটেন করে ওদেরকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বা প্রোটিন সম্মত খাবারগুলো আপনি দিতে পারেন, তাহলে আপনার পাখি অবশ্যই ঠিক সময়ে ডিম দিবে। আমরা যদি কোনো কারণে তাদের খাবার দিতে হেলা করি অথবা হচ্ছে খাবার দিতে গড়িমসি করি, তাহলে আপনাকে ওরা পর্যাপ্ত পরিমাণে ডিম দিবে না। আপনি যেই ডিমের জন্য পাখি পালন করতেছেন আপনার সেই আশাটা পূরণ হবে না। তাই এদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন এবং সেটা অবশ্যই একটা পাখির জন্য দৈনিক 25 গ্রাম। আপনি সেই 25 গ্রাম খাবার ওকে তিনবারে দিতে পারেন, চারবারেও দিতে পারেন অথবা দুইবারেও দিতে পারেন। তবে একবারে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে আপনি যখন একবারে খাবারটা দিবেন, সকালে খাবার দেওয়ার পরে খাবারের যে গুণগত মানটা থাকবে, সারাদিন এটা খোলা অবস্থায় থাকলে সেই গুণগত মানটা থাকবে না, তার খাবারের গুণগত মানটা যে কোনোভাবেই নষ্ট হয়ে যাবে। আপনি 25 গ্রাম খাবার অন্তত তিন বেলা ভাগ করে দিবেন, সকালে, দুপুরে এবং হচ্ছে বিকেলে। আর বিকেলের খাবার 4টা থেকে 5টার ভিতরে দিয়ে দিবেন, যেন হচ্ছে রাতে 8টা কি 9টার ভিতরে ওরা খাবার খেয়ে কমপ্লিট করে ফেলে। কারণ রাতে 9টার পরে অবশ্যই পাখির ঘরের লাইটটা অফ করে দিবেন। আর যদি লাইট অফ না থাকে, আপনার দেখা গেছে খাবার থেকে যায়, তখন এই খাবারগুলো গুণগত মান নষ্ট হয়ে যাবে। এই খাবারগুলো পাখি খাওয়ার পরে তাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, পাতলা পায়খানা, ডায়রিয়া, কলেরা, এই ধরনের সমস্যাগুলো আসবে। তো এই সমস্যাগুলোর জন্য খাবারগুলো আপনি এইভাবে মেনটেন করে দেবেন। এবং সর্বশেষ কি কতদিন পর্যন্ত ডিম দেয়? আসলে পাখি যতদিন পর্যন্ত ওকে ভালো যত্ন এবং হচ্ছে ভালো মানের খাবার দিবেন ততদিনই ও আপনাকে ডিম দিবে।
ওকে যদি খাবারে কৃপণতা করেন, ও আপনাকে ডিমে কৃপণতা করবে। সাথে অবশ্যই কিছু মেডিসিন দিবেন, ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, এই মেডিসিনগুলো মিক্স করে ওকে সপ্তাহে 3 থেকে 4 দিন ক্রস করবেন। এইভাবে যদি আপনি যত্ন করেন আপনার পাখি অবশ্যই ডিম দিবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওটা লম্বা করব না, নেক্সট টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ধন্যবাদ।